Sleep related disorders like excessive sleep, sleep মানে ঘুম, রিলেটেড সম্পর্কিত, ডিসঅর্ডার্স ব্যাধি, তাহলে ঘুম সম্পর্কিত ব্যাধি, লাইক যেমন, এক্সেসিভ মানে অতিরিক্ত, স্লিপ ঘুমানো মানে অতিরিক্ত ঘুমানো, ল্যাক অফ স্লিপ ঘুমের অভাব, এক্সেসিভ ড্রিমিং মানে অতিরিক্ত স্বপ্ন দেখা, ডিস্টার্ব স্লিপ মানে ঘুমের মধ্যে ব্যাঘাত, ঘুমের ব্যাঘাত, টকিং ইন স্লিপ, টকিং মানে কথা বলা, ইন স্লিপ ঘুমের মধ্যে, তাহলে ঘুমের মধ্যে কথা বলা, টিথ গ্রাইন্ডিং, টিথ মানে দাঁত, গ্রাইন্ডিং মানে কি কড়কড় করা, ঠিক আছে, মানে গ্রাইন্ড করা, যেমন দাঁত কটমট করে ঘুমের মধ্যে। ওয়াকিং ইন স্লিপ মানে হাঁটা, ইন স্লিপ ঘুমের মধ্যে, ইটিসি ইত্যাদি। তাহলে মিসসেলেনিয়াস ডিসঅর্ডার্স, মিসসেলেনিয়াস ডিসঅর্ডার্স এর মানে কি? বিভিন্ন ধরনের ব্যাধি। মিসসেলেনিয়াসের অর্থ নানা রকম, নানা রকম ব্যাধি। লাইক বেড ওয়েটিং, লাইক যেমন বেড ওয়েটিং মানে বিছানা ভেজানো, তাহলে বিছানা ভেজানো। সয়েলিং the under garments, soiling মানে নোংরা ফেলা, the under garments মানে অন্তর্বাসী, তাহলে অন্তর্বাসে নোংরা ফেলা। স্কিজোফ্রেনিয়া মানে সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন মানে হতাশা, ইটিসি ইত্যাদি। Mental disorders amongst children are different from those amongst adults. Mental disorders মানসিক ব্যাধি, অ্যামংগেস্ট মধ্যে, চিলড্রেন শিশুদের, আর ডিফারেন্ট হয় আলাদা, ফ্রম থেকে, দোজ ওই, অ্যামংগেস্ট মানে মধ্যে, অ্যাডাল্টস প্রাপ্তবয়স্কদের, তাহলে প্রাপ্তবয়স্কদের থেকে আলাদা হয় শিশুদের মধ্যে মানসিক ব্যাধি। The cause of mental disorders amongst children can be identified easily. The cause of mental disorder মানসিক ব্যাধি কারণ, অ্যামংগেস্ট মধ্যে, চিলড্রেন শিশুদের, can be identified, identify করা যায় মানে খুঁজে বের করা যায়, ইজিলি সহজেই, তাহলে শিশুদের মধ্যে মানসিক ব্যাধি সহজেই খুঁজে বার করা যায়। Mental disorders in children are caused mainly, mental disorders মানসিক ব্যাধি, ইন চিলড্রেন শিশুদের মধ্যে, আর কজড হয় কারণ, মেনলি প্রধানত, তাহলে প্রধানত শিশুদের মধ্যে মানসিক ব্যাধির কারণ হয় because কারণ, tension due to parents, parents মানে পিতামাতা, তাহলে পিতামাতার জন্য টেনশন, ফ্যামিলি অর স্কুল পরিবার বা স্কুলের জন্য। এক্সাম্পল উদাহরণস্বরূপ, সেপারেশন ফ্রম প্যারেন্টস, সেপারেশন মানে আলাদা থাকা, ফ্রম প্যারেন্টস পিতামাতার থেকে, তাহলে পিতামাতার থেকে আলাদা থাকা। অ্যালকোহলিক ফাদার মাদক আসক্ত বাবা, ওয়াইফ বিটিং মানে স্ত্রী প্রহার, New born in the family, new born নতুন জন্ম, ইন ফ্যামিলি পরিবারে, তাহলে পরিবারে নতুন জন্ম। Jealousy from brothers and sisters, jealousy মানে ঈর্ষা, ফ্রম থেকে, ব্রাদার্স ভাই, অর সিস্টার্স অথবা বোন, তাহলে ভাই বোনের থেকে হিংসা। এক্সামিনেশন ফোবিয়া ইটিসি, পরীক্ষার ভয় ইত্যাদি। Such disorders can be treated easily either by removing the cause of tension or bringing about change in behavior. Such disorders এই ধরনের ব্যাধি can be treated easily সহজেই কি করা যায়, ট্রিটেড করা যায়, চিকিৎসা করা যায়। আইদার বাই রিমুভিং, রিমুভিং মানে কি সরিয়ে দিয়ে বা দূর করে দিয়ে, দূর করে দিয়ে, the cause of tension, টেনশনের কারণ, or bringing about change in behavior তাহলে আচরণে পরিবর্তন এনে। Medication can also be helpful, medication ওষুধ, can be also be helpful মানে হেল্পফুল হতে পারে, সহায়তা হতে পারে, তাহলে ওষুধও সহায়তা হতে পারে।